মুর্শিদাবাদের নিউ ফরাক্কা বাসস্ট্যান্ড সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের ওপর পাট বোঝায় বেআইনি ইঞ্জিন ভ্যান আটকানোয় তৃণমূল কংগ্রেসের উপপ্রধানের হাতে আক্রান্ত কর্তব্যরত ট্রাফিক এএসআই। ঘটনায় আটক ফরাক্কা বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিকুল শেখ। তবে তারিকুল পুলিশকেই দায়ী করেছে এই ঘটনার জন্য।
আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগালাজ করে, তো আপনি এইভাবে গালিগালাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি।
এই এই গাড়িটা কোন এই গাড়িটা কোন দিক দিয়ে এসছে?
আর চাবিটা আমার গাড়ি গাড়ি কেড়ে নিয়ে এলো। এই গাড়িটা এই দিক দিয়ে এসছে,
এটা কোথায় যাচ্ছে আপনার গাড়িটা?
এটা আমার ষোলো মাইল যাবে।
আক্রান্ত পুলিশ কর্মী তাপস ঘোষ জানিয়েছেন, আইন মেনেই তারিকুলকে আটকানো হয়েছিল।
রেস্ট্রিকশন আছে যে চালা এই মেন রোড এনএচ টুয়েলভে চলবে না। তো আমরা একটা ফর্ম আছে, ওটা লিখে নাম ঠিকানা লিখে অ্যাড্রেস লিখে ছেড়ে দেওয়া হয়। তো ওনাকে বলা হয়েছিল আপনি এটা করে দিন, বলছে আমি করবো না। কিন্তু উনি ফোন করলেন, উনি কে বলছে কোথাকার সদস্য আমি জানি না, জানতামও না। ফোন করেছে, উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে একটু, আমি তো দেখতে পাচ্ছি না, বলছে সবাই, মানে কলার ধরে মারামারি যেটা হয় আর কি।